নমস্কার বন্ধুরা, সিম্পল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আপনাদের রান্না করে দেখাবো বুরিন্দা রেসিপি। তো চলুন কিভাবে রেসিপিটি আমি তৈরি করি, তার আগে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, তাকে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো এখন আমি দুই কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নিব। বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে। এই যে দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। এই যে আমার ব্যাটারটা এরকম হয়েছে, এরকম ঘনত্ব হবে। এখন আমি আলাদা করে একটা বাটিতে ব্যাটারটা নিয়ে নিব ফুড কালার মেশানোর জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা মেশাবেন। এখানে সবুজ রঙটা নিয়েছি, এখন মেশাবো। সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এখন অরেঞ্জ কালার ফুড কালার মেশাবো। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। আমার তেলটা সুন্দর করে গরম হয়ে এসেছে। এখন আমি এরকম একটা চামচ নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটারটা দেব। আর দেখুন খুব সুন্দর করে বুরিন্দাটা পড়ছে। এখন আরেকটু ব্যাটার দিয়ে দেব। এটা ঝাঁকানো যাবে না, এটা আপনিতেই পড়বে। দেখুন এটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, এক মিনিটের মতন ভেজে নেব। এই তো এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার বুরিন্দাটা।
এখন আমি আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর করে পড়ছে, তেলের উপর পড়ছে আর ভেসে উঠছে। দেখুন কত সুন্দর করে পড়ছে। এখন আমি অরেঞ্জ কালারটা ভেজে নেব। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি আরেকটু বেটার দিয়ে দেব। এটাও খুব বেশি ভাজবো না, নামিয়ে ফেলবো। আবারও আমি ভেজে নিচ্ছি। যেভাবে আবার এখন সবুজ রঙেরটা ভেজে নেব। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা মেশাবেন। এটাও বেশি ভাজবো না, এক মিনিটের মতন ভাজবো। খুব সুন্দর হয়েছে কালারটা, তাই না? আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন অরেঞ্জ কালারের সাথেই আমি নামিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার বুরিন্দাগুলো, খুব সুন্দর হয়েছে দেখতে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
সবগুলো মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে।
সবগুলো মেশানো হয়ে গিয়েছে আমার।
এখন আমি একটা কড়াইতে দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নেব, দেড় কাপ জল নিয়ে নেব। শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, একটা বলক আসলেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টুকরো লেবুর রস, তারপর এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটার কারণে ফ্লেভারটা খুব ভালো আসবে আর খেতে খুবই ভালো লাগবে। যে দেখুন এরকম হয়েছে আমার শিরাটা। এখন বুরিন্দাগুলো দিয়ে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব, শিরার সাথে ভালো করে মেশাবো বুরিন্দাগুলো, খুব ভালো করে মেশাতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে দেখুন এখন যতটুকু শিরা দেখাচ্ছে, যখন শিরাটা বুরিন্দা চুষে নেবে তখন একটু শিরা থাকবে না। এই যে এখন আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিটের মতন রাখবো। এই তো দেখেন পাঁচ মিনিট পর আমার বুরিন্দাটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাসায় সবাই পছন্দ করেছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। দেখুন কত সুন্দর হয়েছে বুরিন্দাগুলো। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনকে ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।